হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আজকের ব্লগ ভিডিওটা হতে চলেছে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার সকালটা কিভাবে শুরু হয়, খুবই সিম্পল একটা রুটিন। তো পুরো ব্লগটা দেখতেই থাকুন, I hope আপনাদের ভালো লাগবে। তো গাইস, ঘুম থেকে উঠে এখন আমি ব্রাশ করে নেব। ব্রাশ করে চলে আসলাম এখন জল খাওয়ার জন্য। জল খেয়েই সকালটা শুরু করব। তো এইদিকে ব্রেকফাস্ট মা বানাচ্ছে। আজকের ব্রেকফাস্টে আমাদের করেছিল রুটি, রুটি বানাচ্ছে। আর গাইস, আমার ভিডিও আপনারা যারা যারা দেখবেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভিডিও দেখেন বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আর অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনাদের ভিডিও কীরকম লেগেছে। তো এইদিকে দেখছো আমার রুটি হয়ে যাচ্ছে। সো গাইজ, এইদিকে আমার নাস্তাটা রেডি। রুটি আর আলু ভাজা ছিল আজকের সকালের নাস্তা। নাস্তাটা খুবই সিম্পল কিন্তু স্বাদের দিক দিয়ে পুরো একশো। এখন খেয়ে দেখি গাইজ কীরকম হয়েছে। আর রুটি আলু ভাজা এই এটা আমার সকালে অনেক পছন্দের একটা খাবার। যেহেতু আমি চা পছন্দ করি না, তো আমার রুটি আলু ভাজা এগুলো হলে অনেক বেশি ভালো লাগে খেতে। তো খেয়ে দেখি কীরকম হয়েছে। হ্যাঁ, বেশ ভালোই হয়েছে। আর পছন্দের খাবার তো হলে তো এমনিই ভালো লাগবে। সো গাইজ, এখন আমি নাস্তাটা খেয়ে ফেলি। এইদিকে নাস্তা করে চলে আসলাম এখন আমি বিছানা গুছানোর জন্য। প্রত্যেক দিন সকালটা শুরু হয় আমার বিছানা গুছানো দিয়ে, ছোট্ট একটা কাজ দিয়ে আমার দিনটা শুরু হয়। তো এখন আমি সুন্দরভাবে বিছানা গুছিয়ে নেব। এইদিকে আমার বিছানা গুছানোর ডান। তো এখন আমি ঘরটা ঝাড়ু নিয়ে ঝাড়ু দিয়ে দেব। বিছানা গোছানোর পর ঘরটা ঝাড়ু দিয়ে দেব।
এখন আমি পড়তে বসে গেলাম। সকালের দশ মিনিট যদি নিজের জন্য রাখা যায় সারাদিন অনেক ভালো যায়। এই ছিল আমারসকালটা। আপনার সকালটা কেমন কেটেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে ভিডিও এন্ড করছি। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।